হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটি নতুন ভিডিওতে। তো আমি এখন চলে আসছি মালয়েশিয়ার একটা ডিস্ট্রিক্ট, সেটা হচ্ছে পুত্রা জয়া, এটা একটা এলাকার নাম। সো গাইস, চলুন এখানকার আশপাশটাও একটু আপনাদের ঘুরে দেখাবো। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা মসজিদ, অনেক বড় একটা মসজিদ। দেখেন এটার আশেপাশে যে ডিজাইনগুলা, এটা হচ্ছে সামনের সাইড। দেখতে পাচ্ছেন আমার পেছনে কি সুন্দর রাস্তা, মনোরম পরিবেশ। এই মসজিদের সামনে বিশাল একটা, কি বলবো এটা, পুকুর বলবো না জলাশয় বলবো, আমি কনফিউজ, আপনাদের দেখাবো। Wow, so nice, so nice. দেখতে পাচ্ছেন দর্শক, অসাধারণ একটি লেক। এই লেকের এখানে, লেকের পাড়ে বিকেলবেলা অনেক দর্শনার্থী এখানে আসে। সো এখন আমাদের এখানে বিকেল অলরেডি চারটা বাজে, দেখতে পাচ্ছেন দর্শক। ওয়াও, অনেক ভালো লাগার একটা মুহূর্ত। এখানকার আশেপাশের দেশগুলা অসাধারণ। তারপর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে বসার জন্য কি সুন্দর ব্যবস্থা করা আছে। এটা হচ্ছে পাথর। ওয়াও, একটু বসে দেখি, অসাধারণ।
হ তো মনে চাচ্ছে এখানে সবসময় থেকে যাই, কিন্তু কি আর করা, জীবনে চলার পথে এরকম কত আরো মনোরম দৃশ্য আসবে যাবে, এটাই প্রকৃতির নিয়ম। দেখতে পাচ্ছেন ঢেউ, ওয়াও, অনেক সুন্দর সুন্দর ঢেউ। এখানে প্রচুর মাছ আছে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আহ জানাবেন ভিডিওটা কেমন হলো। আসসালামু আলাইকুম।